সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলার পশ্চিম ফুলমতি গ্রামে। দেখেন এখানে আমি এসেছি। এই এখানকার আসার কারণটি হলো একটি ছাগলের ৫টি ছানা হয়েছে। দুটি হলো মেয়ে ছানা এবং তিনটি হলো ছেলে ছানা।
মেয়ে বাচ্চা।
তো ৫টি দেখেন একদম স্বাভাবিক। দেখেন আমি বলতেছি ১, ২, ৩, ৪, ৫। দেখেন এখন দুটি ছানা কিন্তু তার মায়ের দুধ পান করছেন। তারপরে যে এই দুটি বাচ্চার যখন দুধ পান শেষ হবে তারপরে বাকি তিনটি। এইভাবে এই যে রফিকুল ইসলাম ভাইয়ের যে মা, আমার চাচি অত্যন্ত কঠোর পরিশ্রম করে এই ছাগল লালন পালন করে আসছে দীর্ঘদিন থেকে। এবং এই যে একসাথে যে ৫টি যে ছাগল ছানা জন্ম হয়েছে হয় এই
ঘুম নাই, উঠে উঠে বাচ্চা খাওয়াই।
পশ্চিম ফুলমতি এলাকায় কিন্তু এই ঘটনাটি একটা ব্যাপক কিন্তু চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। আমরা এর আগে দেখেছি একসাথে ৩টে ৪টে, এটা স্বাভাবিক। ৫টা আমরা এর আগেও দেখেছি যে ৬টা পর্যন্ত হয়। তো এই এলাকায় এই প্রথম একটা ছাগলের ৫টি ছানা হওয়ায় কিন্তু ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অনেকেই কিন্তু এই ছাগলের যে ৫টি ছানা হয়েছে সেগুলো দেখার জন্য কিন্তু এই বাড়িতে আসছে অনেকেই। যেমন আমরাও এসেছি খবর পেয়ে এবং এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, যার কারণে আমরা এসেছি। তো দুঃখের বিষয়, ছাগল ছানাগুলো খুবই স্বাভাবিক এবং খুবই ভালো, কোনো অসুবিধা নেই। তবে আজকে থেকে এই যে ছাগলের মার একটু পাতলা পায়খানা এসেছে।
পায়খানা।
আর আমরা এই যে এখানে আমরা দেখেছি যে এই খবর কিন্তু এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, তারপরে কিন্তু এই এলাকায় প্রাণী সম্পদের কোনো কর্মকর্তা কিন্তু তারা আসেনি। তো আসলে কিন্তু এরা যে খুব বর্ণাঢ্য ফ্যামিলি তা না, একদম নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি এবং দিন আনি দিন খায়। তো যাই হোক, এই যে ছাগল যে তারা ৫টি আছে, মায়ের দুধের পাশাপাশি কিন্তু তারা গাইয়ের দুধ এবং বিভিন্ন ধরনের খাবার কিন্তু খাওয়াচ্ছে। আর এই ছাগল ছানাটি জন্ম হয়েছে আজ থেকে ৪ দিন আগে। তো আমি এই ছাগল ছানা যিনি অক্লান্ত পরিশ্রম করে ছাগলগুলো দেখাশোনা করতেছে, এই ছাগল পাঁচটা মানুষ করতেছে, আমি তার মুখে একটু শুনবো। যদি একটু বলেন যে আপনার কতটি ছাগল মোট এবং এই ছাগলটির বাচ্চা ৫টি হয়েছে। তুমি ক্যামেরাটা যদি ওনার সামনে নিয়ে কথাগুলো বলা যায়, বলেন।
কি বলবো,
মানে কতটা ছাগল আপনি?
আমার মনে করেন যে ৫টি বাচ্চা হয়েছে, একটা একটা কুড়ি থেকে ৫টা বাচ্চা হয়েছে।
আচ্ছা,
মানে পাঁচটা বাচ্চা খুব পরিশ্রম করে কিন্তু বিয়ে করতেছি বাচ্চাগুলো। মনে করেন রাতে উঠে উঠে দুধ খাওয়ার লাগে, সকালে খাওয়ার লাগে, দুপুরে খাওয়ার লাগে, বিকেলে খাওয়ার লাগে, এগুলো তো পরিশ্রম হয় খুব।
রাতেও খাওয়া লাগে।
রাতেও খাওয়ার লাগে, রাতেও উঠে উঠে।
মানে এই ৪ দিন থেকে আপনি কঠোর পরিশ্রম করতেছেন, ঘুম নাই তাই?
হ্যাঁ হ্যাঁ, আমার কোনো ঘুম নাই। হুম।
তো এই যে ছাগল যে আপনার ৪টি ছানা হয়েছে, এই এলাকার বেশ লোকজন আসতেছে, তো এই যে ছাগল ছানা হওয়ার পর কোনো পশু মানে প্রাণী সম্পদ কর্মকর্তা এসেছে কিনা বা এই ধরনের কোনো
এগুলো কোনো ইয়ে আসে নাই, কিন্তু এগুলো থেকে কোনো আসে নাই এখনো। না না,
আসেনি, তারা দেখিনি। মানে আচ্ছা, এর আগে এই ছাগলটা কতটা বাচ্চা দিয়েছিল?
এর আগে দুইটা করে বাচ্চা দিয়েছে।
দুইটা করে বাচ্চা।
হুম।
তা এ যাবৎ কতটি বাচ্চার মা এই ছাগলটি যদি একটু বলেন?
এই জগৎ এইটা দিয়ে 5 বার করে হলো, 5 বার করে হলো।
পাঁচবার হলো, তার মানে এর আগে চারবার হয়েছিল দুইটা করে বাচ্চা, আর এইবার হলে একবারে পাঁচটা বাচ্চা।
হুম। হ্যাঁ হ্যাঁ, এই যে 5টা
তো দর্শক, আজ যেমনটি শুনছিলেন যে আসলে তিনি এই ছাগলটি এর আগে দুইটা করে বাচ্চা চারবার দিয়েছে, তো এইবারে এই পাঁচবারের বেলায় এই ছাগলটি পাঁচটা ছাগল বাচ্চা দিয়েছে এবং এই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
বাচ্চা দিয়ে।
যদি দর্শক এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার কমেন্ট করবেন এবং যারা ছাগল লালন পালন করে তাদের উপকারে আসবে, কারণ তারাও ছাগলের পরিচর্যা করবে এবং তাদেরও একটা মনে একটা উৎসাহ জাগবে বলে আমি মনে করছি। তো দর্শক, এই ছিল এই পশ্চিম ফুলমতি থেকে ছাগল ছানার যে পাঁচটি জন্ম হয়েছে তার সর্বশেষ খবর।